নমস্কার বন্ধুরা, বেঙ্গলি সিনে টেলিগসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। কিছুদিন আগেই এক ছবি নিয়ে ব্যাপক ট্রোলের শিকার হয়েছিলেন অভিনেতা সুদীপ মুখোপাধ্যায়। জুন আন্টি অর্থাৎ উষসী চক্রবর্তীর সঙ্গে তার যে ছবি সামনে এসেছিল তাতে দেখা গিয়েছিল থাইয়ের কাছে পায়জামার বেশ কিছুটা অংশ ছেঁড়া। এ নিয়ে কম হাসাহাসি হয়নি। কেউ লিখেছিলেন, জুন আন্টিকে বলুন সারিয়ে দিতে। আর একজন লেখেন, কি এমন করছিলেন যে জামা কাপড় ছিঁড়ে গেল। চুপই ছিলেন সুদীপ, তবে অবশেষে মুখ খুললেন তিনি। সামাজিক মাধ্যমে এমন এক পোস্ট করলেন যা ভীষণভাবে ইঙ্গিতবাহী। সুদীপ লেখেন, শুয়োরের দৃষ্টি গুতে আর শকুনের দৃষ্টি ভাগাড়েই থাকে, ওই নিয়েই ওদের আনন্দ। না, কোনো ছবি বা কারোর নাম উল্লেখ করেননি সুদীপ। তবে নেটিজেনদের একাংশের মতে কটাক্ষকারীদেরই এক হাত নিয়েছেন সুদীপ, গিয়েছেন মারাত্মক রেগে। এক নেটিজেন তার উদ্দেশ্যে বলেন, আপনি গু নাকি ভাগাড়? রেগে না গিয়ে সেই ব্যক্তিকে ঠান্ডা মাথায় সুদীপ লেখেন, আপনি যেমন দেখবেন। প্রসঙ্গত, ছবিটি সুদীপ আপলোড করেননি, করেছিলেন উষসী। সুদীপ ট্রোলড হওয়ার পর তিনি যদিও ছবিটি মুছে দেন, তবে নেট মাধ্যমে যা একবার আপলোড হয়ে যায় তা তো রয়েই যায়। তাই সেই ছবি ভাইরাল হতে বেশি সময় লাগেনি। যত ভাইরাল হয়েছে ততই বেড়েছে ট্রোলিংয়ের পরিমাণ। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।